চট্টগ্রাম রেলওয়েতে দুর্নীতি দমন কমিশন দুদক বিশেষ অভিযান চালিয়ে অনিয়ম ও দুর্নীতির প্রমাণ পেয়েছে। এ অভিযানের পর দুদক কর্মকর্তারা স্পষ্ট বার্তা দিয়েছেন, অপরাধী যেই হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। দুদকের দায়িত্বশীল কর্মকর্তারা জানান, প্রাথমিকভাবে কিছু তথ্য প্রমাণ সংগ্রহ করা হয়েছে, তবে যাচাই বাছাই এখনও চলছে। তারা বলেন, যারা অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় আনা হবে। সূত্র জানায়, চট্টগ্রাম রেলওয়েতে দীর্ঘদিন ধরে নানা ধরনের অনিয়ম চলে আসছে। দুদক কর্মকর্তাদের ভাষায়, রেলওয়েকে দুর্নীতির দোকান বানিয়ে ফেলা হয়েছিল। কয়েকদিন আগে সেনাবাহিনী পরিচালিত এক অভিযানে বিপুল পরিমাণ মালামাল জব্দ করা হয়। এমনকি ডাস্টবিন দেখিয়ে রেলওয়ের মালামাল পাচারের ঘটনাও ধরা পড়ে, যা পরে সত্য বলে প্রমাণিত হয়। দুদক কর্মকর্তারা আরও জানান, এ ধরনের দুর্নীতি রোধে ধারাবাহিক অভিযান চলবে। অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কোনো চাপ বা প্রভাব বিবেচনায় আনা হবে না। রেলওয়ে সূত্র জানিয়েছে, দুদকের এই অভিযানকে ইতিবাচকভাবে দেখা হচ্ছে। তারা মনে করেন, এর মাধ্যমে প্রতিষ্ঠানটিতে শৃঙ্খলা ফিরিয়ে আনা সহজ হবে। ভবিষ্যতে অনিয়ম ঠেকাতে কঠোর নজরদারি ও অভ্যন্তরীণ তদারকি বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। এ অভিযানে চট্টগ্রাম রেলওয়ের দুর্নীতির চিত্র আবারও স্পষ্ট হলো। সংশ্লিষ্টরা মনে করছেন, সুষ্ঠু তদন্ত ও আইনি পদক্ষেপ নিলে এ খাতের দীর্ঘদিনের দুর্নীতি কমে আসবে।
সমাধানের চেষ্টা করছেন বা একটা পরিচ্ছন্নতা আনতে চাইছেন, এই যে তাহলে কি সংঘবদ্ধ কোনো পক্ষ এখানে থাকতে পারে যারা আসলে চায় না যে এই বিষয়গুলো প্রপারলি
আছে? ঠিক আছে, এই ক্ষেত্রে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা চাচ্ছি।
কোন কোন বিষয়গুলোতে একটু যদি বলা যায়?
এই যে ধরেন যে আপনার অফিসে দেখেন, আপনার যে হচ্ছে যে প্রত্যেকটা কাজে আমার অফিসে আমি এখানে যে কাজগুলো করতেছি প্রত্যেকটা আমার আপনার নথিতে রেকর্ড আছে, আমার কাজ রেকর্ড আছে। যে কোনো কর্তৃপক্ষ যে কোনো সময় আসলে প্রত্যেকটা জিনিস আমি যথাযথভাবে দেখাতে পারবো। কিন্তু সেই সুষ্ঠুভাবে সম্পাদিত হওয়া কাজগুলোকে নানাভাবে মিথ্যা বানোয়াট তথ্য উপাত্ত দিয়ে বিভিন্ন মাধ্যমে অপপ্রচার চালানোর চেষ্টা করা হচ্ছে। ঠিক আছে, এইটাতে আমার ধারণা একটা সংঘবদ্ধ চক্র কাজ করতেছে। ঠিক আছে, এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী যদি বিষয়গুলোকে ইনভলভমেন্ট হয়, তারা যদি আমাকে সহায়তা করে বিষয়গুলোকে দেখে, তাহলে এই বিষয়টা ফাইন্ড আউট করা অনেক সহজ হবে।
কিন্তু তারাই কি এই যে যেগুলো চুরি বলুন বা অনিয়ম অসঙ্গতি সেগুলোর সাথে যুক্ত থাকতে পারে?
না, আমি তো আসলে সেটা আইন শৃঙ্খলা বাহিনী কেন এটার সাথে জড়িত থাকবে?
না, না, আইন শৃঙ্খলার কথা বলছেন, যারা আপনাকে ট্যাগটা দিচ্ছে তারাই কি?
আমি ধারণা করতেছি তারা এই ধরনের অপপ্রচার অপপ্রয়াসে লিপ্ত।
সেক্ষেত্রে আপনার মানে আপনাকে নিয়ে কেন?
আমার সার্ভিস রেকর্ডটা গত 13 বছরের সার্ভিস রেকর্ডটা আপনি যদি দেখেন, প্রত্যেকটা জায়গায় আমি সর্বোচ্চ আর্থিক সততা, শৃঙ্খলা, ডিসিপ্লিন এগুলোর দৃষ্টান্ত স্থাপন করে আমি আমার কোথাও, আমার কোনো জায়গায় আমার কোনো বিন্দু মাত্র ডেভিয়েশন হয় না। প্রত্যেকটা জায়গায় আমি যথাযথভাবে আমার কর্তৃপক্ষ, আমি রাষ্ট্রীয় বিধিবিধান মেনে, আর্থিক শৃঙ্খলা মেনে যথাযথভাবে প্রত্যেকটা জায়গায় আমি কাজ করার চেষ্টা করছি।
অভিযোগটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে পূর্বাঞ্চলে শত কোটি টাকার মালামাল ও স্ক্র্যাপ সংঘবদ্ধ অসাধু চক্রের মাধ্যমে পাচার করে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধনের অভিযোগ সংক্রান্ত বিষয় আর কি। তো এখানে এই অভিযোগটাতে মোটা দাগে তিনটা অভিযোগের কথা বলা হয়েছে। প্রথম অভিযোগটা সম্পর্কে বলি, সেটা হচ্ছে এখানকার জেলা সরঞ্জাম নিয়ন্ত্রক জনাব সাজ্জাদুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ। সেটা হচ্ছে 2022-23 সালের দিকে এখান থেকে বেশ কিছু স্ক্র্যাপ একজন ঠিকাদারকে ইয়া করা হয়, ওনাকে ঠিকাদারের মাধ্যমে টেন্ডার দেওয়া হয়। তো এই স্ক্র্যাপগুলো এখান থেকে বের হওয়ার সময় ওই স্ক্র্যাপের সাথে আরো অতিরিক্ত 60 মেট্রিক টন স্ক্র্যাপ সেটা সেনাবাহিনী আটক করে একটা ট্রাকে। তো স্ক্র্যাপ সহ ট্রাকটা পরবর্তীতে রেলওয়ে পুলিশকে হস্তান্তর করে এবং তৎপ্রেক্ষিতে তৎকালীন শাহাদাত হোসেন, সর্দার শাহাদাত হোসেন, ওনার ডিজি পদে পদোন্নতি হওয়ার কথা ছিল, এটা 6 মাস স্থগিত থাকে। সাজ্জাদুল ইসলাম, যার কথা বললাম, ওনার স্কেল হেল্ড আপ হয় এবং আমির উদ্দিন, গোলাম রাব্বানী এবং নজরুল ইসলাম নামে তিনজনকে শাস্তিমূলক বদলি করা হয়। এটা হচ্ছে প্রথম অভিযোগ ছিল আর কি। তো এটার বিষয়ে আমরা এখানকার যাচাই করার জন্য আমরা জেলা সরঞ্জাম নিয়ন্ত্রক সাজ্জাদুল ইসলামের সাথে কথা বলেছি। আমরা এখানকার যিনি প্রধান সরঞ্জাম নিয়ন্ত্রক ওনার দপ্তরে গিয়েছিলাম, কিন্তু উনি আজকে ঢাকাতে আছেন বিধায় ওনার বক্তব্য আমরা নিতে পারিনি। তো আমরা যেটা জানলাম সেটা হচ্ছে এই ধরনের ঘটনা আসলে ঘটেনি। এই অভিযোগটা পাওয়ার পর দুদক থেকে রেল মন্ত্রণালয়ে একটা পত্র প্রেরণ করা হয় যে এই অভিযোগটা একটু খতিয়ে দেখার জন্য। তৎপ্রেক্ষিতে রেল মন্ত্রণালয়ের ডিজি মহোদয়ের নির্দেশে তিন সদস্যের একটা কমিটি গঠন করা হয় এবং এই কমিটি যাচাই বাছাই করে এ ধরনের এই অভিযোগের কোনো সত্যতা পায়নি। অর্থাৎ এই প্রথম অভিযোগটা সংক্রান্তে সাজ্জাদুল ইসলাম এবং অন্যান্য যারা ছিলেন তাদের বিরুদ্ধে কোনো সত্যতা পাওয়া যায়নি। তারপরে দ্বিতীয় যে অভিযোগটা সেটা হচ্ছে এখানকার যে বিভাগীয় ব্যবস্থাপক কারখানা, বিভাগীয় ব্যবস্থাপক কারখানা ওনার কার্যালয় থেকে এখানে ময়লার সাথে যে ময়লার যে রাবিশগুলো আছে, ময়লার সাথে স্ক্র্যাপগুলো এখান থেকে পাচার হয়ে যাচ্ছে, এ ধরনের একটা অভিযোগ। এবং এটা ময়লা গাড়িতে করে স্ক্র্যাপ পাচারের সময় খুলশী থানার একজন এসআই, সরি, ওসি, উনি এটা আটক করেন। আটক করার পরে এটা ওনাদেরকে অবহিত করেন। তখন তৎপ্রেক্ষিতে এখানকার অথরিটি ব্যবস্থা নেন এবং ওই যে যিনি গাড়ি চালক ছিলেন রাসেল, ওনাকে এখান থেকে বহিষ্কার করা হয়। আরেকজন, ওনার সাথে আরেকজন ওনার সহযোগী ছিলেন, দুজনকে বহিষ্কার করা হয়। তার মানে এই অভিযোগটার, দ্বিতীয় অভিযোগটার এখানে সত্যতা পাওয়া গেছে। আমরা সরেজমিনে গিয়ে দেখেছি এখানে রাবিশের সাথে একসাথে স্ক্র্যাপগুলো রাখা হয়েছে। অর্থাৎ কেউ এখানে যে কেউ চাইলে, বিশেষ করে যারা রাবিশগুলো বাইরে নিয়ে যায়, তারা কিন্তু যে কেউ চাইলে খুব সহজেই এই স্ক্র্যাপগুলো নিয়ে যেতে পারবে। তার মানে এখানে কর্তৃপক্ষের যথাযথ মনিটরিং এর অভাব আছে বলে আমাদের কাছে মনে হয়েছে আর কি।